আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সকল প্রশংসাই ওই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে মানুষ হিসেবে এবং শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করেছেন। সকল প্রশংসার দাবিদারই আল্লাহ।
আর কি যে উদ্দেশ্য নিয়ে আসে, আসলে বলে আসে না।
এই যে ইনসান এবং মানুষের যে এত দাম, এই জিনিসটা কি মানুষ কখনো বোঝে? বা মানুষ কখনো কি তার জ্ঞানে নিয়ে আসে যে আমার দাম কত?
এখানে এসে করা যাবে, করা যাবে মানে এই ওখানে করা যাবে
তাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এইভাবে না মারার পর
বলতে হে ঈমান আলারা, যাদের ঈমান আছে তাদেরকে আল্লাহ তাআলা বলছে যে হে ঈমান আলারা, তোমরা অবশ্যই পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না।
এই ফোন তো আমি মারতে পারবো না, তারপর কি বলছো?
মেরে দোস্ত ভাই আর বুজুর্গ, কবরকে বলা হয়েছে হয় জান্নাতের একটা বাগান, না হয় বলা হয়েছে জাহান্নামের একটা গর্ত, যেখানে মানুষকে অনন্তকাল থাকতে হবে। হ্যাঁ, তাহলে আমি যে বাসা বাড়িতে থাকি, তাহলে এটা কি? এটা তো আমি বলতে পারি মানুষকে।
বাচ্চা আসলে শান্তি তো তারা দেবে না।
হ্যাঁ, দুনিয়ার জিন্দগি এটা হচ্ছে জরুরত। দুনিয়ার জিন্দগিতে যে জরুরত ভাববে ওই ব্যক্তি আখিরাতকে ইনকাম করতে পারবে।
ওই
আর যে ব্যক্তি দুনিয়ার জিন্দগিকে জরুরত ভাববে না, যে ভাববে যে এটাই আমার জান্নাত, হ্যাঁ, এখানে আমি টাকা পয়সা ইনকাম করবো, এখানে আমি বিলাসিতা অর্জন করবো, এখানে আমি ধন সম্পদ মাল সব, কিন্তু আমি তো চিরকাল থাকতে পারবো না। মেরে মহতরম দোস্ত ভাই আর বুজুর্গ, দুনিয়া একটা ধোকার জায়গা। দুনিয়াতে এসে মানুষ সে তার পরকালকে ভুলে যায়। হ্যাঁ, যে আমাকে যে একবারে এখান থেকে কবরে যেতে হবে, কবর থেকে কয়েকটা ঘাট পার হতে হবে, এই জিনিসটা তার ভিতরে থাকে না। হ্যাঁ, যার জন্য সে যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু একজন ইমানদার ব্যক্তি সে কি যা ইচ্ছা তাই করতে পারবে দোস্ত? না। সে একজন ইমানদার ব্যক্তি তার যে যতটুকু জরুরত, এই জরুরত নিয়ে সে চলতে পারবে।
1000। আর
আর যার তাকওয়া এবং আল্লাহর ভয় থাকবে, সে তো সবসময় চিন্তা ভাবনা করে ধাপ ফেলবে। এই জন্য দোস্ত ভাই আর বুজুর্গ, আসুন আমরা পরকাল নিয়ে চিন্তা করি, পরকাল নিয়ে ভাবি, আমার কবরে কী হবে, কবর নিয়ে ভাবি, কবরে অনন্তকাল কেটে যাবে। মেরে বুজুর্গ, সেখানে কি এক ভয়াবহ অবস্থা, হ্যাঁ, হাসরের মাঠ, সে তো আরও বিশাল কথা।
কোনো ভালো না।
হ্যাঁ, এই হাসরের মাঠে মানুষ পেরেশান হয়ে যাবে।
পারবো না বাবা, সব করবে না।
হ্যাঁ, সূর্য আধাত মাথার উপরে চলে আসবে,
চিন্তা ভাবনা
সেখানে মানুষ পেরেশান আর পেরেশান, পেরেশান হতে হতে মানুষের ভিতরে
দূরে
দৌড়ে দৌড়ে করতে মানুষ কেউ কাউকে চিনতে পারবে না,
দূরে কে বলি ওই এটা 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 সোনার
সবাই তার পেরেশানি নিয়ে ব্যস্ত। এজন্য মেরে মহতরম দোস্ত ভাই বুজুর্গ,
আমি বলে দেখছি।
আমার দুনিয়ার যে জিন্দেগি, দুনিয়ার যে বাড়ি, সেটা আমি জরুরতের জন্য ব্যবহার করি। আমার খাওয়ার, খানা পিনা, হ্যাঁ, আমার স্ত্রী, আত্মীয় স্বজন এবং দুনিয়াবি সকল কাজ আমার জরুরত মনে করি। আর আখেরাতে আসল মনে করি, আখেরাতে আমার আসল জিন্দেগি, যেখানে অনন্তকাল থাকতে হবে আমাকে, হ্যাঁ, যেখানে আর শেষ নেই, ওখানেও আরামের জিন্দেগি। এখানে একটু কষ্ট হোক না কেন, আমাদের যিনি নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার জিন্দেগিতে কত না কষ্ট করেছেন। তিনাকে স্বর্ণের পাহাড় অফার দেওয়া হয়েছে, তিনাকে সুন্দর নারী নারী অফার দেওয়া হয়েছে, তিনি কোনো অফারই নেন নাই। হ্যাঁ, তিনাকে নেতা করতে বলা হয়েছে, তিনি নেতাও হতে চান নাই। তিনি সব কিছুকে দুনিয়ার বালা মুসিবত মনে করে সরিয়ে দিয়েছেন। কারণ আখেরাত, ওই আখেরাত, হ্যাঁ, যেখানে অনন্তকাল থাকতে হবে, সেই পরকালের চিন্তা ভাবনা তার ভিতরে ছিল। এবং এই উম্মতের নমুনা, এই উম্মতের পুরা নমুনা তিনার জিন্দেগিতে তিনি দেখাই দিয়ে গেছেন যে ইসলামটা কতটা শান্তির, আর সেই ইসলামকে নিয়ে কত সিনেমিনি। মেরে মহতরম দোস্ত ভাইয়ের বুজুর্গ, একটু মেম্বার হলে, একটা পরিষদের মেম্বার হলে তার যে একটা ব্যবহার, আসলে কি এর কি কাম্য? মানুষ তো চায় ভালোর জন্য, একজন ভালো মানুষকে আনার জন্য। যখনই যাকে নিয়ে আসা হয় ওই একই দোষ দেওয়া হয়, সমস্যা চেয়ারের দোষ। আমরা আসুন সংশোধন হই, সংশোধন হই, গোড়ার থেকে সংশোধন হই এবং রাসূলের জিন্দেগিকে, সাহাবীদের জিন্দেগিকে বুকে ধারণ করি এবং রাসূলের দেখানো পথে আমরা সবাই চলি। তাহলেই অবশ্যই আমরা একদিন না একদিন পরকালে সেই ঠিকানায় পৌঁছে যেতে পারবো। আসসালামু আলাইকুম।